হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আমার একটু শরীর খারাপ, তাই আমার ভয়েসটা খুব খারাপ হচ্ছে, তো এটাকে স্কিপ করে দিও। তো আজকের আমার ভিডিওটা হচ্ছে চিড়ে গুড় আর কলা। এটা গুড় হচ্ছে, জানো সবাই যে সকালে খালি পেটে কতটা উপকারিতা, কলারও উপকারিতা সবাই জানো। তো এটা চিড়ে আর গুড়টা মাখিয়ে খেতে দারুণ লাগে। তোমরা সকালে এটা খেয়ে দেখতেই পারো, তোমাদের তো খুবই ভালো লাগবে। কিন্তু এর সঙ্গে যদি নারকেল কোড়া দাও তো আরও ভালো লাগবে খেতে। খেয়ে দেখবে যে কেমন লাগে আর কমেন্ট করে জানাবে। আর এটা কারা কারা খেতে পছন্দ করো তো তারা সবাই জানাবে। আমি যখন এই বাটিটাতে করে মাখাচ্ছিলাম তো আমার এই জিনিসটা ওটাতে কুলোচ্ছিল না, আমার পড়েই গেছে। যার জন্য আমি আবার একটা স্টিলের জামে করে মাখিয়েছি হাতে করে। তো মাখানোর পর আবার ওই বাটিটাতে দিয়ে খেয়েছি। তো দেখো দারুণ লাগে খেতে এই জিনিসটা। তো তোমরা একবার খেয়ে দেখবে যে কি কেমন লাগে খেতে, আর কমেন্টে জানিও কেমন হয়েছে খেতে। আমার তো দারুণ লেগেছে, তোমাদের কেমন লাগে সেটা জানিও। বাই।